১. প্রিয় গ্রাহক, আমি আমাদের কারখানার সাথে পরিচয় করিয়ে দিতে চাই। আমরা ২-৫ বছরেরও বেশি সময় ধরে কনডম তৈরি করে আসছি। এই কারখানায় আমাদের ৮টি ইলেকট্রনিক উৎপাদন লাইন, ২-৫টি প্যাকিং মেশিন এবং ৩০০ জনেরও বেশি কর্মী রয়েছে। আমাদের বিভিন্ন আন্তর্জাতিক সার্টিফিকেশন রয়েছে, যেমন সি, ইজো এবং স্যাবস। ২. উৎপাদন কৌশলের প্রথম ধাপ হল ল্যাটেক্স নির্বাচন করা। উচ্চমানের কনডম তৈরির জন্য ল্যাটেক্স খুবই গুরুত্বপূর্ণ। আমরা কেবল বিশ্বের সর্বোচ্চ মানের ল্যাটেক্স কিনি। যখন ল্যাটেক্স আমাদের কারখানায় পরিবহন করা হয়, তখন আমরা গুণমান পরীক্ষা করার জন্য বিভিন্ন পরীক্ষা করি। ৩. আমাদের প্রকৌশলীরা ল্যাটেক্স তরল মিশ্রিত করবেন। তারা ল্যাটেক্সের ভিতরে বিভিন্ন প্রয়োজনীয় উপকরণ রাখবেন। তাদের পদ্ধতি পেশাদার এবং মানসম্মত। তারা তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে এবং উচ্চমানের ল্যাটেক্স তরল নিশ্চিত করার জন্য বারবার পরীক্ষার জন্য নমুনা নেবে। ৪. এটি আমাদের ডিপিং লাইন। প্রক্রিয়াটির মধ্যে রয়েছে ছাঁচ পরিষ্কার করা, ডুবানো, ছাঁচ থেকে কনডম বের করা, ধোয়া এবং শুকানো। ডুবানোর দুটি ধাপ আছে। প্রথমে ল্যাটেক্স তরলে ছাঁচটি জ্বালান এবং তারপর বিভিন্ন কোণ থেকে এটি উপরে তুলুন এবং ল্যাটেক্স ফিল্মটি গড় পুরুত্বের জন্য গরম করুন। ৫. প্রতিটি কনডম একটি ইলেকট্রনিক পরীক্ষা করবে। আমরা উচ্চ ভোল্টেজ ইলেকট্রনিক পরিদর্শন ব্যবহার করে ছোট ছিদ্রযুক্ত কনডম খুঁজে বের করি এবং খারাপ মানের কনডমগুলিকে স্বয়ংক্রিয়ভাবে ভাল কনডম থেকে আলাদা করি। যদি কারেন্ট চলে যায়, তাহলে এর অর্থ হল কনডমে একটি ছিদ্র আছে, যদি না হয়, তাহলে এটি ভালো মানের। ৬. আমরা কনডমটি উড়িয়ে দিই। মুদ্রাস্ফীতি পরীক্ষা। স্ফীতকরণের পরিমাণ অবশ্যই ১.৮ ঘন ডেসিমিটারের বেশি হতে হবে, তবে বেশিরভাগই ৪.০ এর বেশি। আমরা আবার ছোট ছিদ্র পরীক্ষা করার জন্য একটি জল পরীক্ষাও করি। এটি একটি কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত হয়। আমাদের ২-৫টি ভিন্ন প্যাকিং মেশিন রয়েছে। আমরা লুব্রিক্যান্ট, জলভিত্তিক বা সিলিকন তেলভিত্তিক সহ ফয়েল পাউচের ভিতরে কনডম রাখি। আমরা বিভিন্ন স্বাদও যোগ করতে পারি। প্যাক করার পরে আমরা আবার নমুনা পরীক্ষা করি। অবশেষে সেগুলি বাক্সে প্যাক করা হয় এবং গুদামে পাঠানো হয়। চীনের Recare ২-৫ বছর ধরে কনডম প্রস্তুতকারক, বার্ষিক ১ বিলিয়ন কনডম উৎপাদন করে ৩০,০০০ বর্গমিটার এলাকা জুড়ে। আমরা ১৬০টি দেশে রপ্তানি করেছি। আমরা ঘুম এবং ওডম পরিষেবা প্রদান করি। আমাদের লক্ষ্য, আমরা এমন একটি বিশ্ব তৈরি করতে সাহায্য করি যেখানে প্রতিটি গর্ভাবস্থা আপনার পছন্দের হবে, প্রতিটি শিশু নিরাপদে জন্মগ্রহণ করতে পারবে, প্রত্যেকেরই স্বাস্থ্যসেবা খরচ বহন করতে পারবে। আমরা পেশাদার কনডম কারখানা।
আমরা অতিরিক্ত বড কনডম, 2080 ডট সহ কনডম, অতিরিক্ত লুব্রিকেন্ট কনডম, ক্লাসিক কনডম, বিলম্ব condom, dotted condom, ribbed condom, dotted এবং রিবড কনডম, রঙিন কনডম, ফ্লেভার কনডম, অতি পাতলা কনডম, ভেগান কনডম, অতি পুরু condom, freezing condom, warming condom, spike condom, polyurethane condom, মহিলা কনডম, আঙুলের কনডম, ক্রিস্টাল কনডম। দৈর্ঘ্য 180 মিমি, 200 মিমি। প্রস্থ 4960 মিমি। বেধ 003008 মিমি, 001003 মিমি। ব্র্যান্ডের নাম রিকজার বা ঘেম বা ওডম। শংসাপত্র সি ইসো স্যাবস বিনামূল্যে বিক্রয় শংসাপত্র। রং প্রাকৃতিক লাল, কালো, নেভি, সোনালি, রূপালি, গোলাপি, নীল, সবুজ, হলুদ ইত্যাদি। গন্ধ লেবু, কলা, কমলা, আঙ্গুর, স্ট্রবেরি, গোলমরিচ, ভ্যানিলা, কালো খড় অ্যান্ড চেরি, পিচ, চকলেট, আনারস, গোলাপ, কোকাকোলা, সবুজ আপেল, টুটি ফ্রুটি, কফি ইত্যাদি। আমাদের সাথে যোগাযোগ করতে স্বাগতম। আমি আমাদের কারখানার সাথে পরিচয় করিয়ে দিতে চাই। আমরা ২-৫ বছরেরও বেশি সময় ধরে কনডম তৈরি করে আসছি। এই কারখানায় আমাদের ৮টি ইলেকট্রনিক উৎপাদন লাইন, ২-৫টি প্যাকিং মেশিন এবং 300 জনেরও বেশি কর্মী রয়েছে। আমাদের বিভিন্ন আন্তর্জাতিক সার্টিফিকেশন রয়েছে যেমন সি, ইজো এবং স্যাবস। ২. উৎপাদন কৌশলের প্রথম ধাপ হল ল্যাটেক্স নির্বাচন করা। উচ্চমানের কনডম তৈরির জন্য ল্যাটেক্স খুবই গুরুত্বপূর্ণ। আমরা কেবল বিশ্বের সর্বোচ্চ মানের ল্যাটেক্স কিনি। যখন ল্যাটেক্স আমাদের কারখানায় পরিবহন করা হয়, তখন আমরা গুণমান পরীক্ষা করার জন্য বিভিন্ন পরীক্ষা করি। ৩. আমাদের প্রকৌশলীরা ল্যাটেক্স তরল মিশ্রিত করবেন। তারা ল্যাটেক্সের ভিতরে বিভিন্ন প্রয়োজনীয় উপকরণ রাখবেন। তাদের পদ্ধতি পেশাদার এবং মানসম্মত। তারা তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে এবং উচ্চমানের ল্যাটেক্স তরল নিশ্চিত করার জন্য বারবার পরীক্ষার জন্য নমুনা নেবে। ৪. এটি আমাদের ডিপিং লাইন। প্রক্রিয়াটির মধ্যে রয়েছে ছাঁচ পরিষ্কার করা, ডুবানো, ছাঁচ থেকে কনডম বের করা, ধোয়া এবং শুকানো। ডুবানোর দুটি ধাপ আছে। প্রথমে ল্যাটেক্স তরলে ছাঁচটি জ্বালান এবং তারপর বিভিন্ন কোণ থেকে এটি উপরে তুলুন এবং ল্যাটেক্স ফিল্মটি গড় পুরুত্বের জন্য গরম করুন। ৫. প্রতিটি কনডম একটি ইলেকট্রনিক পরীক্ষা করবে। আমরা উচ্চ ভোল্টেজ ইলেকট্রনিক পরিদর্শন ব্যবহার করে ছোট ছিদ্রযুক্ত কনডম খুঁজে বের করি এবং খারাপ মানের কনডমগুলিকে স্বয়ংক্রিয়ভাবে ভাল কনডম থেকে আলাদা করি। যদি কারেন্ট চলে যায়, তাহলে এর অর্থ হল কনডমে একটি ছিদ্র আছে, যদি না হয়, তাহলে এটি ভালো মানের। ৬. আমরা কনডমটি উড়িয়ে দিই। মুদ্রাস্ফীতি পরীক্ষা। স্ফীতকরণের পরিমাণ অবশ্যই ১.৮ ঘন ডেসিমিটারের বেশি হতে হবে, তবে বেশিরভাগই ৪.০ এর বেশি। আমরা আবার ছোট ছিদ্র পরীক্ষা করার জন্য একটি জল পরীক্ষাও করি। এটি একটি কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত হয়।
আমাদের ২-৫টি ভিন্ন প্যাকিং মেশিন রয়েছে। আমরা লুব্রিক্যান্ট, জলভিত্তিক বা সিলিকন তেলভিত্তিক সহ ফয়েল পাউচের ভিতরে কনডম রাখি। আমরা বিভিন্ন স্বাদও যোগ করতে পারি। প্যাক করার পরে আমরা আবার নমুনা পরীক্ষা করি। অবশেষে সেগুলি বাক্সে প্যাক করা হয় এবং গুদামে পাঠানো হয়। চীনের Recare ২-৫ বছর ধরে কনডম প্রস্তুতকারক, বার্ষিক ১ বিলিয়ন কনডম উৎপাদন করে ৩০,০০০ বর্গমিটার এলাকা জুড়ে। আমরা ১৬০টি দেশে রপ্তানি করেছি। আমরা ঘুম এবং ওডম পরিষেবা প্রদান করি। আমাদের লক্ষ্য, আমরা এমন একটি বিশ্ব তৈরি করতে সাহায্য করি যেখানে প্রতিটি গর্ভাবস্থা আপনার পছন্দের হবে, প্রতিটি শিশু নিরাপদে জন্মগ্রহণ করতে পারবে, প্রত্যেকেরই স্বাস্থ্যসেবা খরচ বহন করতে পারবে। আমরা পেশাদার কনডম কারখানা। আমরা অতিরিক্ত বড কনডম, ২০৮০ ডট সহ কনডম, অতিরিক্ত লুব্রিকেন্ট কনডম, ক্লাসিক কনডম, বিলম্ব কনডম, dotted condom, ribbed condom, dotted এবং রিবড কনডম, রঙিন কনডম, ফ্লেভার কনডম, অতি পাতলা কনডম, ভেগান কনডম, অতি পুরু condom, freezing condom, warming condom, spike condom, polyurethane condom, মহিলা কনডম, আঙুলের কনডম, ক্রিস্টাল কনডম। দৈর্ঘ্য ১৮০ মিমি, ২০০ মিমি। প্রস্থ ৪৯৬ মিমি। বেধ ০০৩০০৮ মিমি, ০০১০০৩ মিমি। ব্র্যান্ডের নাম রিকজার বা ঘেম বা ওডম। শংসাপত্র সি ইসো স্যাবস, বিনামূল্যে বিক্রয় শংসাপত্র। রং প্রাকৃতিক লাল, কালো, নেভি, সোনালি, রূপালি, গোলাপি, নীল, সবুজ, হলুদ ইত্যাদি। গন্ধ লেবু, কলা, কমলা, আঙ্গুর, স্ট্রবেরি, গোলমরিচ, ভ্যানিলা, কালো খড় অ্যান্ড চেরি, পিচ, চকলেট, আনারস, গোলাপ, কোকাকোলা, সবুজ আপেল, টুটি ফ্রুটি, কফি ইত্যাদি। আমাদের সাথে যোগাযোগ করতে স্বাগতম। আমাদের কারখানার সাথে পরিচয় করিয়ে দিতে চাই। আমরা ২-৫ বছরেরও বেশি সময় ধরে কনডম তৈরি করে আসছি। এই কারখানায় আমাদের ৮টি ইলেকট্রনিক উৎপাদন লাইন, ২-৫টি প্যাকিং মেশিন এবং ৩০০ জনেরও বেশি কর্মী রয়েছে। আমাদের বিভিন্ন আন্তর্জাতিক সার্টিফিকেশন রয়েছে যেমন সি, ইজো এবং স্যাবস। ২. উৎপাদন কৌশলের প্রথম ধাপ হল ল্যাটেক্স নির্বাচন করা। উচ্চমানের কনডম তৈরির জন্য ল্যাটেক্স খুবই গুরুত্বপূর্ণ। আমরা কেবল বিশ্বের সর্বোচ্চ মানের ল্যাটেক্স কিনি। যখন ল্যাটেক্স আমাদের কারখানায় পরিবহন করা হয়, তখন আমরা গুণমান পরীক্ষা করার জন্য বিভিন্ন পরীক্ষা করি। ৩. আমাদের প্রকৌশলীরা ল্যাটেক্স তরল মিশ্রিত করবেন। তারা ল্যাটেক্সের ভিতরে বিভিন্ন প্রয়োজনীয় উপকরণ রাখবেন। তাদের পদ্ধতি পেশাদার এবং মানসম্মত। তারা তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে এবং উচ্চমানের ল্যাটেক্স তরল নিশ্চিত করার জন্য বারবার পরীক্ষার জন্য নমুনা নেবে।
৪. এটি আমাদের ডিপিং লাইন। প্রক্রিয়াটির মধ্যে রয়েছে ছাঁচ পরিষ্কার করা, ডুবানো, ছাঁচ থেকে কনডম বের করা, ধোয়া এবং শুকানো। ডুবানোর দুটি ধাপ আছে। প্রথমে ল্যাটেক্স তরলে ছাঁচটি জ্বালান এবং তারপর বিভিন্ন কোণ থেকে এটি উপরে তুলুন এবং ল্যাটেক্স ফিল্মটি গড় পুরুত্বের জন্য গরম করুন। ৫. প্রতিটি কনডম একটি ইলেকট্রনিক পরীক্ষা করবে। আমরা উচ্চ ভোল্টেজ ইলেকট্রনিক পরিদর্শন ব্যবহার করে ছোট ছিদ্রযুক্ত কনডম খুঁজে বের করি এবং খারাপ মানের কনডমগুলিকে স্বয়ংক্রিয়ভাবে ভাল কনডম থেকে আলাদা করি। যদি কারেন্ট চলে যায়, তাহলে এর অর্থ হল কনডমে একটি ছিদ্র আছে, যদি না হয়, তাহলে এটি ভালো মানের। ৬. আমরা কনডমটি উড়িয়ে দিই। মুদ্রাস্ফীতি পরীক্ষা। স্ফীতকরণের পরিমাণ অবশ্যই ১.৮ ঘন ডেসিমিটারের বেশি হতে হবে, তবে বেশিরভাগই ৪.০ এর বেশি। আমরা আবার ছোট ছিদ্র পরীক্ষা করার জন্য একটি জল পরীক্ষাও করি। এটি একটি কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত হয়। আমাদের ২-৫টি ভিন্ন প্যাকিং মেশিন রয়েছে। আমরা লুব্রিক্যান্ট, জলভিত্তিক।